হ্যালো ফ্রেন্ডস, তো আমি আজকে আবার একটা জবা নিয়ে খুব ভালো একটা ভিডিও আপনাদের দেখাচ্ছি। তো এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমি কিছু নতুন কিছু করে দেখাবো, যেটা করলে আপনারা খুব উপকার উপকৃত হবেন পরবর্তীকালে। তো এখন দেখুন বাগানে মার্চ মাস তো শেষ হয়ে গেল, এবার এপ্রিল পড়ে গেছে। তো এপ্রিলে দেখুন কত কত পরিমাণ ফুল আমার বাগানে তো মানে গরমের আগেই ফুল ফুটছিল, এবার গরম পড়েছে মানে এখন জবার মানে বাহার দেখা যাবে, মানে কতদিন মানে রোজই আপনারা কী করবেন আমার বাগানে কিন্তু এই জবা ফুল দেখতে পাবেন। যাদের বাগানে ভাবছেন যে জবা ফুল হচ্ছে না, অনেকে বলেন, তারা কিন্তু এই ভিডিওটা অবশ্য করে দেখুন, দেখে খুব ভালো লাগবে এবং আপনারা অনেক উপকার পাবেন এই ভিডিওটা দেখলে। তো দেখতেই পাচ্ছেন কত কত ফুল আর কুড়িতে একদম ভরে গেছে এই গাছগুলো। আর যত ফুলগুলো নতুন পুরনো ফুল ফুটে যাচ্ছে, আবার নতুন করে করে কিন্তু কুড়ি আসছে। আমি আগেই বলেছিলাম এই গাছটাতে আমার প্রায় পঞ্চাশটা কুড়ি ছিল, আমি একদিন আপনাদেরকে গুনে দেখিয়েছিলাম যে কতগুলো কুড়ি হয়েছিল। আর এই যে হলুদ জবার গাছটা দেখছেন, এই গাছের কিন্তু গাছের ভ্যারাইটিটাই এরকম, এদের ডালগুলো না একটু ছড়িয়ে ছড়ানো ছিটানো রয়ে থাকে। আমি যতই দেখুন কত কত খুঁটি পুঁতে রেখেছি, কিন্তু এটা কিন্তু ঠিক হয় না, এরকমই গাছটার ধরনটাই এরকম। তাই ওই গাছটাতেও কিন্তু খুব ভালো করে ফুল ফুটছে। আমার গাছের ধরনটা অন্যরকম হলে কি হবে, ফুলের কিন্তু কোনো কমতি নেই। আর ফুলের দেখুন এক একটা এক এক কালারের তো ফুল, তার ফুলের সাইজগুলো দেখুন কতটা বড়, একদম হাতের পুরো মুঠোতে ভরে যাচ্ছে হাতে। তো এইভাবে আপনারা যদি আমি যেভাবে যেভাবে পরিচর্যা করছি, আমি তো পাল্টে পাল্টে নানা রকমভাবে সারও দিচ্ছি, নানা রকম সব কিছু দেখাচ্ছি আপনাদের, অনেক কিছু টিপস আমি কিন্তু বলে দিচ্ছি এই ভিডিওগুলোতে। তা আপনারা ভিডিওগুলো দেখতে দেখতে আপনি যে কথাগুলো বলছি সেগুলো যদি একটুখানি বুঝে ঠিকঠাক করেন, আপনাদেরও কিন্তু বাগানে এত ফুল ফুটবে। এটা কিন্তু আরেকটা দিনের আমি গাছ দেখা ফুল দেখাচ্ছি, এই সেদিনকে দেখুন ফুলটা অনেকটা কম ফুটেছিল, এই হলুদ জবাটা আবার বেশি ফুটেছিল আর অরেঞ্জটা আবার কম ফুটেছিল। তো এক একবার এক এক দিন এক এক রকম করে ফুল ফোটে আমার বাগানে, তো প্রতিদিন তো একই রকম ফুল ফুটবে না। এবার আমি দেখাবো এই যে এই যে গাছগুলো দেখছি, তো এই গাছগুলো তো আমরা রিপোর্টিং তো করি, আমি বলেইছিলাম আমার যে যেহেতু রুট বাউন্ড হয়নি তাই জন্য আমি রিপোর্টিং করব না, কারণ কিছুদিন আগে মানে প্রায় ছ সাত মাস আগে আমি এগুলোকে নতুন করে টবে বসিয়েছিলাম। তো তখন কিন্তু আমার ভিডিওতে এগুলো দেখানো হয়নি, একদম গাছটা মরে মরে গেছিলো, তাই জন্য আমি এটা নিজের থেকে এটা করে বসিয়ে রেখেছিলাম। তো বসানোর পরে দেখেছি খুব উপকার পেয়েছিলাম, তারপরে গাছটা ভালো হয়েছে, ভালো হওয়ার পর ফুল হয়েছে। তো যেহেতু ছ সাত মাস আগে হয়ে গেছে, তাই এখন কিন্তু আমি আর কোনো রিপোর্টিং করছি না। কিন্তু দেখতে পাচ্ছেন মাটিটা, টবের মাটিটা কতটাই কমে গেছে, যতটা মাটি দিয়ে বসিয়েছিলাম গাছটা, তো তার থেকে এ দেখুন লে মানে একটা ছাপ রয়ে গেছে। সেই মাটিটা কি হয়, আস্তে আস্তে আমরা জল দিতে থাকি, জল দিতে দিতে মাটিটা আস্তে আস্তে নিচের দিকে বসে যায়, সেই মাটিটা অনেকটা কমে যায়। তাই জন্য কি করতে হবে এই মুহূর্তে আমরা কি যেহেতু রিপোর্টিং করছি না, নতুন মাটি দিয়ে দেবো।
এবার নতুন মাটি কেন দিচ্ছি? নতুন মাটি দিলে গাছের যে আমরা যে সারগুলো দেবো সেটা কী হবে, নতুন মাটিটার সাথে যদি সারগুলো দিই সেটা খুব ভালোভাবে মাটির সাথে মিশবে এবং গাছের রুট পর্যন্ত ভালো করে পৌঁছাতে পারবে। নতুন মাটি মানে আপনি দেখুন যে কোনো গাছে আমরা নতুন মাটি তৈরি করি তো গাছ বসাই, তখন গাছগুলো কী হয়, সেই মাটির মধ্যে যে খাবারগুলো আসে সেটা কিন্তু গাছ খুব ভালো করে খেতে পারে, কারণ মাটিটা তখন খুব ভালো থাকে। আমরা পুরো শুকিয়ে একদম দেখ, আর এখানে কিন্তু আমি পুরো শুধু প্রথমে শুধু মাটিই দিচ্ছি, আর এর মধ্যে কোনো কিছু মেশাচ্ছে না। তার কারণ আমি হচ্ছে সবসময় গোবর সার, আর বলেই বলেইছি আমি গোবর সার, চা পাতা, কলার খোসা, আমি সবসময় যত ধরনের অর্গানিক সার আছে আমি সবগুলোই কিন্তু ব্যবহার করছি পাল্টে পাল্টে, এবং তার ফলেই কিন্তু এত ফুল হয়ে যাচ্ছে। একদম আমি কোনো কেমিক্যাল বলতে গেলে ব্যবহারই করছি না। আপনাদের তো দেখাচ্ছি আমি বারবার করে যে অর্গানিক সারই আমি ব্যবহার করছি। তো এবারেও আমি একটা অর্গানিকই করব, তো যতটা পারবো যে যত রকমের ব্যবহার করা যায় সেটা করে করে আমি এগুলোতে গাছের মধ্যে দিচ্ছি। তো প্রথমে আমি কি করলাম, মাটি দিয়ে দিলাম। এবার আমার যতগুলো টব আছে আমি প্রত্যেকটাতেই কিন্তু নতুন করে মাটি দেবো, কিন্তু প্রত্যেকটা আমি দেখাবো না। এ দেখুন এটাতেও দিয়েছি, এটা একটা আলাদা টব, কিন্তু যদি আমি সব কটা দেখাতে যাই এখন ভিডিও অনেক বড় হবে, প্রত্যেকটা গাছের মাটি দিচ্ছি, এটা হবে না, হবে না। তা আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন এটাতেও আমি নতুন করে মাটি দিয়েছি। যেই যেই গাছগুলো আপনারা অনেক দিন হয়ে গেছে যে কিছু করেননি, ছ সাত মাস হয়ে গেছে, সেই সব গাছগুলোতে নতুন করে মাটি দিন। মাটি দেওয়ার পর আপনারা সার দিন, দেখবেন কতটা ভালো হবে। আর এখন তো যেহেতু গরমকালে আমাদের এত এত ফুল দেবে, তো গাছের তো এনার্জিও চাই, তাই জন্য নতুন মাটিটা আপনারা অবশ্য করেই দিয়ে দিয়ে দিন। আর নতুন যদি গাছ বসিয়ে থাকেন বা রিপোর্টিং করেন তবে কিন্তু আর নতুন মাটি দেওয়ার কোনো দরকার নেই। এবার আমি দেখুন যে সারটা দিচ্ছি এটা কিন্তু সিঙ্গেল সুপার ফসফেট নয়, এটা হচ্ছে ডিমের খোসাটাকে, ডিমের খোসাটাকে আপনারা অবশ্য করে শুকিয়ে একদম ভেতরে যেন কোনো ডিমের কোনো অংশ না থাকে, তবে পিঁপড়ে চলে আসবে আর গন্ধ হবে। তো ডিমের খোসাটাকে একদম ভালো করে শুকিয়ে নেবেন, শুকিয়ে তারপরে একদম মিক্সিতে পেস্ট করে নেবেন, কারণ ডিমের খোসা কিন্তু মাটির মধ্যে খুব কম মানে আস্তে আস্তে মাটির সাথে মেশে। আপনারা যদি গুঁড়ো না করে দেন তবে হবে না, সেটা অনেক মানে হয়তো এক বছরই লেগে যেতে পারে। তাই এখানে ডিমের খোসাটা আমি গুঁড়ো করে নিয়েছি। আর এটার মধ্যে খুব ভালো মানে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, তাই অবশ্য করে এই ডিমের খোসাটা গাছের পক্ষে খুব উপকারী। এটা আপনি অনেক গাছে দিতে পারেন, আমি কিন্তু শীতের কালে গরমের কালে সব গাছেই দিই, তো এটা দিতে পারেন আপনারা, তো খুব উপকার পাবেন। তা আমি এখন ডিমের খোসা গুঁড়ো করে দিচ্ছি এবং এই সারটা আমি প্রত্যেকটা টবের মাটিতে দিয়ে দিচ্ছি। এবং দেখুন আমি দিয়ে কি করছি, মাটি দিয়ে আবার সব মিশ মাটির মধ্যে মিশিয়ে দিচ্ছি। এবার কি করতে হবে, আপনাদের রেগুলার জল দিতে হবে, তার তারপরে কিন্তু ডিমের খোসা কী হবে মাটির সাথে ভালো করে মিশবে। এমনিতেই খুব আস্তে আস্তে এই সার মেশে মাটির সাথে।
দেখুন আমার ছোট বড় যা যা গাছগুলো ছিল আমি এগুলোতে সবকটাতেই কি করেছি, ডিমের খোসা দিয়ে দিয়েছি গুঁড়ো। আর তখন কিন্তু ওই গাছগুলোতে ফুল ছিল না একদম, তখন মানে কুড়ি হয়েছিল। কুড়ি তো আমি বলেইছি সবসময় আমার কুড়ি আসছে, তো কুড়ি হয়েছে, ফুলগুলো কিন্তু তখনও ফোটেনি। দেখতেই পেলেন কতটুকু করে দিলাম, হাফ চামচের মতো করে করে দিয়ে দেবেন। আর বড় টবে এক চামচ ভর্তি করে দিয়ে দেবেন, কোনো অসুবিধা হবে না। এই দুজি যদি দু চামচও দিতে পারেন তাতেও কোনো অসুবিধে নেই। তো সব কিছু একটু কম, আমি একটু কম করে করে দিই যাতে গাছের কোনো ক্ষতি না হয়ে যায়। আমি তাই জন্য সার কিন্তু একটু পরিমাণ থেকে আমি একটু কমই দিই, একসাথে না দিয়ে আমি কি করি, সাত দিন দশ দিন পর পর আবার হয়তো সাত দিন পরে আবার আমি আর একটা সার দেবো। এইভাবে এইভাবে আপনারা করতে থাকুন, দেখবেন আপনারাও একদম জবা গাছ নিয়ে ভালোভাবে আপনারা বুঝে যাবেন কিভাবে কি করতে হয়। এবার দেখুন তার কিছুদিন পরে এবার দেখুন কতগুলো করে ফুল ফুটে গেছে। আর এই গাছটাতে খুব ফুল হয় আমার, এই গরম পড়েছে মানে পুরো একদম ভরে ভরে ফুল হবে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্য করেই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর প্রত্যেক দিন তো আমি বলেই দিয়েছি এক একবার এক এক রকম ফুল, এক এক দিন এক একটা ফুল গাছে হয়তো প্রত্যেকটা গাছেই ফুল ফুটলো, আবার কোনো দিন হয়তো একটা গাছে ফুটলো তিনটে গাছে ফুটলো না। তাই এটার কোনো ব্যাপার নেই যে রোজ একদম সব কটা গাছেই ফুল ফুটবে, এটা কিন্তু না। কিন্তু আপনার যেন রেগুলার ফুল আসে আর কুড়ি যেন অনবরত হতে থাকে, এটাতেই ভাববেন যে গাছ আপনার সুস্থ আছে, গাছের কোনো মানে আর কোনো ঘাটতি নেই। আর যদি দেখেন গাছের পাতা ছোট হয়ে যাচ্ছে, গাছে কুড়ি আসছে না, কুড়িগুলো ঝরে যাচ্ছে, তখন কিন্তু আপনাকে খুব একটুখানি পরিচর্যা করতে হবে এবং গাছের প্রতি খেয়াল রাখতে হবে। আর গাছের কুড়ি ঝরে গেলেও আপনারা এই ডিমের ডিমের মানে যেটা আমি খোসাটা গুঁড়ো করে দিলাম সেটাও আপনারা দিন, এগুলো চা পাতা দিন, তবে জবা গাছ খুব ভালো হবে। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.